তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমাদের ঝাড়খণ্ডে আজ প্রায় এক মাস কাজ হলো। এ দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার চালাচ্ছে, কিং টুটা চলছে, আর দুদিন এখানে চলবে, দিলে আমরা উড়িষ্যা চলে যাবো। এইসব কাজের কারণে ভিডিও দিতে পারিনি প্রায় পনেরো দিন। এখানে প্রায় আড়াইশো আপ কাজ হয়ে গেছে আমাদের, আজকে হলে প্রায় দুশো ষাট হয়ে যাবে। আর দুদিন পরে এখানে প্রায় একশো সত্তর আশি ঠেকিয়ে দেবো, তারপর আমরা এখান থেকে উড়িষ্যা রওনা দেবো। দেখতে পাচ্ছ এটা চারিদিকে মাঠ ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব কাটিং হয়ে গেছে। এই মাঠটার পুরো এই জমিনটাই বাকি আছে, ওই যে ওই মালিকের গোপালদা বলে ওই জমি কাটা হচ্ছে, আমাদের তারক দাস কাটছে। এই জমিটার পরে অন্য একটা মাঠকে যাবো, সেখানে তিন দিন চলবে, দুদিন চলবে, দিলে পাঁচ তারিখ রাত্রে আমরা গাড়ি উঠিয়ে নেবো, উড়িষ্যা যাবো। তো সেখানে গেলে কেমন কি ফিল্ড, কেমন কাজ হয়, রেট কেমন, সব বিষয়েই তোমাদেরকে বলবো। এই জমিটা হলে এই মাঠটা শেষ। কালকে রাত্রে ধান পড়ছিল, প্রথম এক রাউন্ড কেটেছিলাম এই গাড়িতে, তারপর ধান পড়ছে, শিশির এত পড়ছে রাত্রি দশটার সময় যে ধান পড়ছে। এই ধরে এই জমিনটাই শুধু বাকি ছিল, কেটে উঠে গেলে শান্তি হয়ে যেত, কারণ অন্য একটা ফিল্ডে পড়তাম, অন্য একটা মাঠে। কিছু করার নেই, ধান পড়ার কারণে রেখে দিতে হয়েছে। আজ সাড়ে নটার সময় গাড়িটা চালু করেছি। এ তারক দাসের যে গার্লফ্রেন্ড আছো একটু কমেন্টে বলে যাবে আমার জন্য, তারক দাস কীভাবে চালাচ্ছে সেটার জন্যই বলছি, বলে যাবে ভিডিও দেখ কেমন গাড়ি চালাচ্ছে সে। অবস্থাটা দেখুন কেমন।
এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা, এই মাঠটার এই পাশটা পুরো জমি আছে। প্রায় আর তিন দিন হলে শেষ করে দেবো, দিয়ে উড়িষ্যা যাবো। কাদোটা দেখুন কেমন, জমির অবস্থা দেখছেন কেমন। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। এখানে দুশো পঞ্চাশ প্লাস কাজ হয়ে গেছে। ক্ষেতের অবস্থা দেখছেন কেমন। আর তিন দিন পরে পাঁচ তারিখ রাত্রে আমরা এখান থেকে উড়িষ্যা যাব। তো ওখানে কেমন কি রেট চলছে, কেমন কাজ হচ্ছে, কত গাড়ি, তো সব ভিডিওর মাধ্যমে জানাবো। কাজের তোরে ভিডিও বেশি দেওয়া হয়নি, অনেকদিন পর ভিডিও দিলাম। এখানে দুশো পঞ্চাশ আপ হয়ে গেছে আমাদের এই গাড়িটাতে। গাড়ি ঘুরতে পারছে না এত কাদো। মানুষরা গাড়ি চালাচ্ছে।
এই জমিটাও কাটা হয়েছে, প্রচুর কাদো। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। তো আবার ওখানকে গেলে কেমন কাজ হয়, এখানে মোটামুটি আড়াইশো ঘন্টা করে নিয়েছি ঝাড়খণ্ডে। এবার সেখানে গেলে কত কাজ হয় তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবো।